আসসালামু আলাইকুম, চলে আসলাম গ্যালারিয়ানের নতুন একটা শোরুমে। এটা হলো উত্তরা 11 নম্বর পশ্চিম থানা, উত্তরা 11 নম্বর পশ্চিম থানা গেট বরাবর আমাদের এই গ্যালারিয়ানের নতুন আউটলেটটায় পেয়ে যাবেন পৃথিবীর জনপ্রিয় ব্র্যান্ডের এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো। এই সেটটাতে আপনি পেয়ে যাবেন আপনার টি শার্ট, পোলো শার্টের অনেকগুলো সেকশন আছে আল্লাহর রহমতে। সো যারা ভালো মানের, ভালো ব্র্যান্ডের, ইউরোপের জনপ্রিয় ব্র্যান্ডের প্রোডাক্ট চান তারা এই শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। শোরুমের ঠিকানা উত্তরা সেক্টর 11, উত্তরা সেক্টর 11 পশ্চিম থানার গেটের আপনি এই শোরুমে পেয়ে যাবেন। এখানে মাইনাসের জ্যাকেট থেকে আরম্ভ করে সকল কিছু এই শোরুমের ভিতরে আল্লাহর রহমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে বক্সার, মেন্সের টুইল প্যান্ট, চিনো প্যান্ট থেকে আরম্ভ করে কার্গো প্যান্ট এবং শার্ট, ক্যাজুয়াল, ফর্মাল সব কিছু আল্লাহর রহমতে এই শোরুমের ভিতরে থাকবে। আপনার কি লাগবে, পৃথিবীর জনপ্রিয় ব্র্যান্ডের কি আছে, সব কিছু আল্লাহর রহমতে এই শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো হিউজ বড় শোরুম, আপনার এক্সপোর্টে যারা প্রিমিয়াম গেটআপের প্রিমিয়াম লেভেলের যত রকমের প্রোডাক্ট চান তারা পেয়ে যাবেন। শীতের এবং হইলো সামারের সব ধরনের আইটেমই আল্লাহর রহমতে এই শোরুমে আছে আল্লাহর রহমতে। সো আমরা এই সাইডটাতে আপনার ক্যাজুয়াল শার্ট আছে আল্লাহর রহমতে, হিউজ পরিমাণ ক্যাজুয়াল শার্ট, যত পৃথিবীর নাম করা ব্র্যান্ডের শার্টগুলো এখান থেকে পাবেন। সো এখানে আপনার এখানে আমাদের হলো পোলোর সেকশনটা এবং শার্টের সেকশনটা, এখানে শার্ট পোলো সবই। এখানে আপনার চিনো প্যান্টগুলো আছে, পৃথিবীর যত যত বড় বড় ব্র্যান্ডের চিনো প্যান্টগুলো এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যারা এখানে আপনাদের হিউজ পরিমাণ ট্রাউজার আছে আমাদের, আপনাদের রেমি কটন, কটনের ভিতরে আপনি ট্রাউজারগুলো পেয়ে যাবেন হিউজ এবং অরিজিনাল এক্সপোর্টের নেক্সট ব্র্যান্ডের। হ্যাঁ, এখানে ড্রপ শোল্ডার আছে, ম্যাশ ফেব্রিক্সের টি শার্ট আছে, আপনাদের কি লাগবে সব কিছু আল্লাহর রহমতে এই শোরুমটার ভিতরে পেয়ে যাবেন। সো এখানে প্রতিনিয়ত এরকম করে চলে আসছে। আপনার দেখেন মাইনাসের জ্যাকেট প্যাকেট সব কিছু চলে আসছে এবং এগুলো টপ লেভেলের থাকবে। এবং হাফ শার্টের হিউজ কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর হাফ শার্টগুলো আসছে এখন এগুলো 100% কটনের ভিতরে থাকবে এবং খুবই ফ্যান্সি। সো এরকম করে টি শার্ট আছে, আপনি এখানে লিভাইজের টি শার্ট পাবেন, গেজের টি শার্ট পাবেন, পুমা টি শার্ট পাবেন এবং রেগুলার প্রাইজেরও টি শার্ট পাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আমাদের গ্যালারিয়ান শোরুমের পাশে থাকবেন পৃথিবীর জন্য। এখানে নেক্সটের যে হাফ শার্ট আসছে দেখেন, এখানে আমার হিউজ হাফ শার্ট আসছে। সো এখানে আপনি একদম আমি একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা তো প্যান্ট অনেক কিনে থাকেন বা পোলো শার্ট টি শার্ট কিনে থাকেন, আমাদের এখানে পৃথিবীর জনপ্রিয় ব্র্যান্ডের একদম অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্টগুলো পাবেন, যেগুলো শুধুমাত্র প্রিমিয়াম কালেকশন থাকে। সো এই বড় শোরুমটাতে আসলে আল্লাহর রহমতে সব কিছু থাকবে ইনশাআল্লাহ। বাসা থাকবেন ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদেরকে আপনাদের পছন্দের ব্র্যান্ডগুলো সবসময় দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ওই জায়গায়।